এই রোজাতে আমরা একটা ফাইভ স্টার হোটেলের বুফে ট্রাই করেছিলাম। এগারো হাজার পাঁচশো টাকা দিয়ে এই বুফেটা কি আদৌ ওয়ার্থি কি ওয়ার্থি না, এটা আজকের ভিডিওতে থাকবে। শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের স্যালাড দিয়েছিল, ফ্রেশ ফ্রুটস দিয়েছিল, আর একটা সুশি কর্নার ছিল যেখানে অনেক ধরনের সুশির ভ্যারাইটি আপনারা পেয়ে যাবেন। আর যারা ফ্রেশ ব্রেডস খেতে পছন্দ করেন তাদের জন্য একটা ব্রেড কর্নারও আছে, but of course the attraction will be main course. বুফেতে গিয়ে কেউ ব্রেড এসব খায় না। সো এইখানে শুরুতেই আপনারা মিডল ইস্টার্ন কিছু আইটেমস পেয়ে যাবেন যেগুলো খুবই মাইল্ড ফ্লেভারের হয়। সো আপনারা যদি মিডল ইস্টার্ন খেতে অভ্যস্ত থাকেন আপনাদের এসব আইটেমস ভালো লাগবে। আমরাও কিছু কিছু আইটেমস আমাদের মতো করে নিয়ে নিই। আমার মিডল ইস্টার্ন খাবার খেতে তেমন একটা সমস্যা হয় না, so I really like the flavours. But আমার পছন্দ ছিল এই কর্নারটা যেখানে লবস্টার থার্মিডর ছিল, ফ্রাইড রাইস ছিল। I absolutely love the fried rice with the combination of lobster. এই লবস্টার থার্মিডোরটা আমি বারবার করে রিফিল নিই কারণ এটা এতটা মজার ছিল। আর আপনারা একটা লাইভ স্টেশনও পেয়ে যাবেন যেখানে আপনারা গ্রিল করতে পারবেন আপনাদের ফেভারিট আইটেম। প্লাস একটা লাইভ শর্মা স্টেশনও ছিল যেখানে শেফ বানিয়ে বানিয়ে শর্মা দিচ্ছিল গরম গরম। মিডল ইস্টার্ন থিম যেহেতু ওরা রেখেছে, এখানে ফালাফেল ছিল, প্রন টেম্পুরা ছিল, ফিশ টেম্পুরা ছিল, শর্মা ছিল, তারপর ছিল হলো জাতার দিয়ে pita bread. It was really nostalgic. Middle ইস্টের জাতার পিটা ব্রেডের সাথে বা জাতারের সাথে অনেক কিছুই আইটেমস করা হয়, এটা খুবই পপুলার। সো এই জিনিসটা এখানে দেখে খুবই ভালো লাগলো। বাট বুফে যেটা এত টাকার, সো টাকা উসুল করতে হবে। আমি ঝাঁপিয়ে পড়ি এই মজাদার বিফ তেহারিতে। এই তেহারিটা অনেকগুলো করে নেই। অ্যান্ড এটার পাশেই হচ্ছে কাবাব সেকশন ছিল যেখানে আপনারা মালাই টিক্কা কাবাব এবং চিকেন টিক্কা কাবাব পেয়ে যাবেন। সো বেসিক্যালি আমি ফার্স্ট হচ্ছে তেহারি নিয়ে নিই। এটা অলরেডি সরিষার তেলের রান্না ছিল, বাট স্টিল আচারের সাথে খেতে এত বেশি ভালো লেগেছে। আমরিন আপু ওয়াজ সাজেস্টিং এটা আচারের সাথে খেয়ে দেখতে, and the combination was actually good. সাথে আরও গরুর মাংস নিয়ে নিই। সব কিছু মিলিয়ে এই বিরিয়ানিটা একদম শান্তিপূর্ণ করে খেয়েছি অনেস্টলি। আর যারা কাবাবস পছন্দ করেন এখানে দুই ধরনের কাবাবসও আপনারা পেয়ে যাবেন। পুদিনা চাটনির সাথে বা গ্রিন চাটনির সাথে এটা খুবই ভালো কমপ্লিমেন্ট করছিল। আর আপনারা যারা ট্রেডিশনাল বাংলা আইটেমস চান এখানে বাংলা আইটেমসও কিছু পেয়ে যাবেন। আর যারা ট্রেডিশনাল ইফতার ছাড়া ইফতার করতেই পারে না তাদের জন্য এখানে ট্রেডিশনাল ইফতার আছে। বুফেতে গেলে আমি ইউজুয়ালি এইসব ট্রেডিশনাল ইফতার ট্রাই করিও না, বাট অনেকেই দেখলাম ট্রাই করছে। সো আপনারা যারা পছন্দ করেন তারা ট্রাই করে দেখতে পারেন। আর টমিয়াম স্যুপ ছিল, এটা ভেরি অ্যাভারেজ, আমার কাছে তেমন একটা ভালো লাগেনি। But what I really like is এত সুন্দর একটা জুস কর্নার ছিল যেখানে ডিফারেন্ট টাইপ অফ জুস ছিল। সো আপনারা আপনাদের মতো করে বারবার করে রিফিল করে নিতে পারবেন যে জুসটা আপনাদের ভালো লাগে। আর ইফতার তো হালিম ছাড়া incomplete, so Halim of course থাকবে। আমার কাছে হালিমটাও মোটামুটি লেগেছে। I think it could have been better. But toppings হিসেবে আমি লটস অফ লটস অফ বেরেস্তা নিই, কারণ আমার কাছে বেরেস্তা অনেক ভালো লাগে হালিমের সাথে। আর ডেজার্ট কর্নারটা খুবই ভালো ছিল। I really love the dessert corner. এখানে অনেক রকমের মজার মজার ডেজার্টস ছিল।
ক্রিম ব্রুলেটা খুবই ভালো ছিল, তারপর এক্লেয়ারও ভালো ছিল, দেশি কিছু সুইটস ছিল, ওগুলো ট্রাই করা হয়নি because why. বুফেতে এসে যেগুলো অ্যাভেলেবেল না, যেগুলো সবসময় খেতে পারি না, ওগুলোই অফকোর্স খাবো। অ্যান্ড এই মিডল ইস্টার্ন যে ডেজার্ট কর্নারটা ছিল ওইটা আমার কাছে বেশি ভালো লাগছে। পিস্তাশিও ম্যাকারনটা খুবই মজা ছিল। এখানে চকলেট বাকলাওয়া, তারপর বাসবুসা, অনেক রকমেরই মিডল ইস্টার্ন ডেজার্টস আপনারা এখানে পেয়ে যাবেন। আর জিলাপির মধ্যে একটা জিনিস ভালো লাগছে কি, ওরা লেস সুগারের একটা জিলাপি রাখে, তো যারা ডায়াবেটিস তাদের জন্য ভালো। আর এখানে আমি কতবার যে চকলেট ফাউন্টেন থেকে চকলেট ডিপ করে করে নিচ্ছিলাম, আমার কাছে এই জিনিসটা এত ভালো লাগছে, এটা লিটারেলি আমি আনলিমিটেড ট্রাই করেছি। অ্যান্ড দেখলাম যে একটা ফরেনার মার্শমেলোটাকে বাদ দিয়ে she tried with pineapple, and এটা ফলো করে আমি নিজেও পাইনাপেল দিয়ে ট্রাই করি, and it was so good. আমার পাইনাপেল এমনিতেও পছন্দ, চকলেটের সাথে আরও বেশি ভালো লাগছে। আর আপনারা এখানে আইসক্রিম পেয়ে যাবেন। আমরা চকলেট আইসক্রিমটা ট্রাই করি উইথ ওয়াফেল। এখানে আপনারা লাইভ ওয়াফেলও পেয়ে যাবেন, একদম গরম গরম আপনাদেরকে বানিয়ে দিবে, and you can choose the toppings. এতক্ষণ ধরে যে হোটেলটার কথা বলছিলাম সেটা হচ্ছে লো মেরিডিয়ান। আমি ডিটেলস প্রত্যেকটা ক্যাপশনে দিয়ে দিব, so that you can understand যে ওদের কী কী অফার্স যাচ্ছে। যদি ওয়ার্দি বলতেই হয়, বাই ওয়ান গেট থ্রি অফারটা ওয়ার্দি হবে আপনাদের জন্য, বা বাই ওয়ান গেট টু যদি আপনারা সিলেক্টেড কার্ডস অফারটা পান, তাহলে এত টাকার এই বুফেটা আপনাদের জন্য ওয়ার্দি।